শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলাতেই এই দেখো সবজি কিনে নিয়ে চলে এসেছি, আর এদিকে আমার ছেলে এসে বসে পড়েছে। মানে ওর আর ভালো লাগছে না, একদম সকালবেলা তো, তাই চুপচাপ বসে আছে। তো ওকে সকালে খাবার খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম। তারপরে এই যে দেখো এখন হলো 11:30 কি 12টা বাজে, তখন এই সবজিগুলো নিয়ে বসে পড়েছি কাটতে। তো ছেলেও ঘুম থেকে উঠে এসে এই দেখো কি করছে, ও আমার শাকগুলো একটু বেছে বেছে দিচ্ছে, বলছে দাও মা আমি তোমার শাকগুলো একটু বেছে বেছে দিই। তো দেখো এই যে বসে বাচ্ছে। তাই রোদ্দুরে বসে সবজি কাটতে খুবই ভালো লাগে, কারণ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। তো সকালবেলাটা এখানে বসলে খুবই আরাম লাগে। তো এইভাবেই আর কি সমস্ত সবজিগুলো দেখো এই যে কেটে নিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করব। তো পাঁচফোড়ন দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি, পালং শাক বানাবো। তো পাঁচফোড়ন দিয়ে বেগুন দিয়ে পালং শাকটা খেতে খুবই ভালো লাগে, তো এটাই বানাচ্ছি। আর বিশেষ করে এখন তো শীত পড়ে গেছে, কম বেশি সবার বাড়িতেই এখন পালং শাকটা হবে, মানে একদিন ছেড়ে ছেড়েই হবে। মানে যতদিন না আর কি খেতে খেতে ভালো না লাগে ততদিন সবাই এই পালং শাকটাই খাবে। আবার পালং শাকটা খাওয়া খুবই ভালো। তো দেখো এইদিকে আমি আবার হলুদ আর লবণ এখন দিয়ে দিচ্ছি এক এক করে। তো এইটা দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। এটা বানাতে আবার বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কারণ বেগুনটাও তো খুব তাড়াতাড়ি গলে যায় আর শাক তো অনেক আগেই গলে যায়। তো দেখো এই যে নাড়াচাড়া করে নিলাম, আর অনেকটাই কম হয়ে যায় শাকটা। তো এই যে ঢেকে দিলাম। আর এইদিকে সর্ষে আর রসুন নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, তো এগুলো এখন বাটবো। আর এইদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। আর দেখো এই যে চলে এসেছি এখানে একটু পরিষ্কার করতে। তো এই টেবিল ক্লথটা তো আমার ছেলে একদম নষ্ট করে দিয়েছে, মানে ইচ্ছা খুশি কেটে ফেলেছে কাঁচি দিয়ে। তো এর আর অস্তিত্ব বলে কিছুই নেই। তাই এই যে দেখো আমি এক এক করে সমস্ত ওষুধের কৌটাগুলো নামিয়ে রাখলাম সাইডে। আর এই যে এখন এই প্লাস্টিকটা ফেলে দেব। ছেলেটা যত বড় হচ্ছে ততই দুষ্টু বেশি হচ্ছে, মানে কাঁচি পেলে একদম কোনো কথা নেই, সামনে যা বাঁধবে কেটে দেবে। তো ছেলেরাই একটু বেশি দুষ্টু হয়, কারণ আমার মেয়ে না এতটা দুষ্টু কোনো দিনই ছিল না, সেরকম কিছুই করতো না। কিন্তু কি করব বলো, ও তো এখনও ছোট, কিছু বোঝে না, মানে বললেও অতটা বেশি বুঝতে পারে না। তো যতদিন না বড় হয় ততদিনই আর কি আমাকে এইভাবেই চলতে হবে। এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, এই দেখো শুক্তো বানাচ্ছি আজকে। তো শুক্তোটা তো প্রায় হয়েই গেছে, তো ওইদিকে কাজও করছি আবার এদিকে রান্নাটাও করে নিচ্ছি একবারে। তো দেখো এই যে মাছের ঝালটাও বানিয়ে ফেলেছি, আর এইদিকে পালং শাকটা। তো পালং শাকটা দিয়ে মেয়ে আবার খেতে বসে গেছে, কারণ ওর ভীষণ খিদে পেয়েছে তাই। তো এখন ওর জন্য এই যে মাছের ঝালটা নিয়ে যাচ্ছি, কিন্তু খেতেই চায় না, অনেক জবরদস্তি করতে হয় তাও খায় না। দেখো মাছের পিসটা উঠাচ্ছিলাম, তো বলছে না আমাকে দেবে না, আমাকে শুধু পালং শাকটাই দেবে। মানে ও শুধু ওই শাকটা দিয়েই ভাত খাবে, কারণ ওর ভালো লেগেছে শাকটা। তো এখন কি করব, যা হোক কিছু তো একটা খাবে, তো এই জন্য ওকে এই যে শাকটা দিয়ে দিলাম। এখন ও এই শাকটা দিয়েই ভাত খাবে। মানে মাছটা ও একদমই পছন্দ করে না, তাও দেখো বলছে যে একটু ঝোল দাও। মানে আমি খুব বকছিলাম যে কেন খাবি না, তো বকাটা শুনে আর কি বলছে ঝোলটা দাও। আর দেখো একটা লঙ্কা পেয়েছে, তো সেটাই আর কি দেখাচ্ছিল। দুপুরের খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এদের নিয়ে এসেছি ঘুম পাড়ানোর জন্য, কিন্তু অবস্থা দেখো এরকমই আর কি প্রত্যেক দিন করে, একদমই ঘুমোতে চায় না। দেখো বিছানা কি করে রেখেছে, আমার না খুব কষ্ট হয় মাঝে মধ্যে, মানে সারাদিন কাজ করি তো এই সময়টা ভাবি একটু শুয়ে পড়বো এদের সঙ্গে, কিন্তু দেখো কোনোদিনই তো আমি শুতে পারি না। আর যা বিছানার অবস্থা করে রাখে এতে আর ইচ্ছাই করে না যে আমি একটু শুয়ে পড়ি। তাও কি করব, দেখো দুই ভাই বোন এখন খেলছে, খুব আনন্দ হচ্ছে, গল্প করছে। তো এইসব করতে করতে এরা দুই ভাই বোন কিছুতেই আর ঘুমোলো না। তো কি করব, এক একদিন এইরকমই করে আর কি, খুব জবরদস্তি করি তবুও ঘুমায় না। তো যাই হোক দুপুরের টাইমটা তো পার হয়ে গেল। তো এখন হলো সন্ধ্যার টাইম। তো মেয়ে না রুমে পড়ছে, ম্যাডাম এসেছে পড়াতে। এদিকে ছেলেকে নিয়ে আমি রয়েছি বেলকুনিতে, আর আমার ছেলে দেখো কি করছে, ওর পাপার জুতোটা পরে ঘুরছে। ওই রকমই ও প্রায়ই করে, পায়ে ওরকম জুতো পরে নেয়, জুতো পরে হাঁটে, কখনো পড়ে যায় আবার কখনো ওর পায়ের থেকে জুতো খুলে যায়। তো ওরকম করতে করতে আবার দেখো ওর বন্ধুরা হাজির, তো ওরা এই যে খেলছে। ছেলে আবার অকারটা বের করে নিল রাস্তায়, তো ভীষণ আনন্দ পাচ্ছে এই অকারটা নিয়ে। এখন বড় হয়েছে, এখন ওই অকারটা নিয়েই খেলছে দেখো। আর এইদিকে একটা বাইক আসছে, তাই ঋদ্ধির মা আবার দৌড়ে চলে গেল ওদের আবার আনতে, কারণ আমি তো বেলকুনিতে রয়েছি ভেতরের দিকে, আমি তো আর বাইরে যেতে পারছি না আর দেখতেও পাচ্ছি না। তো এই যে ওরা খেলছে, আর এইদিকে আমি ওর মার সঙ্গে না গল্প করছি। তো কি করব, সবাই এইরকম করে, বাচ্চারা খেলে বাচ্চাদের মতো, মায়েরা গল্প করে এইভাবেই। তো ওরা পার্কে যাচ্ছিল, যেতে যেতে আমার ছেলেকে দেখতে পেয়েছে, তাই এখানে দাঁড়িয়ে পড়েছে খেলার জন্য আর কি। ওর মা ওদের নিয়ে যাচ্ছিল, তো বলল এখানে একটু খেলি তারপর পার্কে যাব। সমস্ত বাচ্চারাই আর কি একটু পার্কে যায়, পার্কে গেলে ওদের খুব ভালো লাগে। সব কিছু আছে ওখানে, অনেক ধরনের খেলনা আছে, তো সেইগুলো নিয়ে খেলতে খুবই আনন্দ পায়। তো দেখো এরা এই অকারটা নিয়ে আরও বেশি আনন্দ পাচ্ছে। আমার ছেলে আবার অকারটার মধ্যে দেখো ঢুকে বসেছে, এদিকে বারবার বাইক যাচ্ছে দেখে দেখো এই যে এরা এখন এখানে বসে আছে, এই যে বেরিয়ে গেল গাড়িগুলো, তারপরে ওরা আবার খেলা শুরু করবে। মানে এত গাড়ি যায় এখান দিয়ে, এরা ঠিক মতন আর কি খেলতে পারে না। সন্ধ্যার টাইমটাই সব থেকে বেশি গাড়ি যায়। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।